আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আসছি একটা ফ্যাক্টরিতে। এখানে যে আমরা ইলেকট্রিক কাজগুলো করব ওপেন ওয়ারিং, এটা সয়াবিন তেলের ফ্যাক্টরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এলইডি রয়েছে, এটা হলো সিসি ক্যামেরার জন্য ব্যবহার করা হবে, তাই আমরা সিসি ক্যামেরার জন্য এলইডি বসিয়ে নিচ্ছি। সেই সাথে বাম দিকে যে রয়েছে দুটো পাওয়ার সকেট, একটা হলো এলইডির জন্য আর একটা হলো সিসি ক্যামেরার জন্য। ডান দিকে যে পাওয়ার সকেট আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে আমরা পেস্ট কিলার একটা ব্যবহার করব মশা মাছি তাড়ানোর জন্য। সেক্ষেত্রে আমরা একটা পাওয়ার সকেট বসিয়ে নিচ্ছি। তো আপনাদের বাসা বাড়িতে ফ্যাক্টরিতে আপনারা যখন পেস্ট কিলার কানেকশন করবেন অবশ্যই পাওয়ার সকেট বসিয়ে নেবেন। যেহেতু এটা কারেন্ট দিয়ে এটা চালানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে সকেটটা রয়েছে এটা হলো 6 পিন সকেট। সে সাথে আমরা দুইটা তার দিয়ে কানেকশন করব নিউট্রাল আর ফেজ। যেহেতু এখানে যে আমরা ইলেকট্রিক কাজগুলো করতেছি এটা হলো ওপেন ওয়ারিং, সেক্ষেত্রে এখানে আর্থিং করা নেই, আমরা নিউট্রাল আর ফেজ দিয়ে কানেকশনটা করে নিলাম। আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন ইলেকট্রিক কাজগুলো করবেন অবশ্যই লাইনটা বন্ধ করে কাজগুলো করে নেবেন। যে ভাই নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আমরা এখানে কাজগুলো সম্পূর্ণ শেষ করছি। যেহেতু এখানে সিসি ক্যামেরা বসানো হবে, সেক্ষেত্রে আমরা এলইডি আর হলো সিসি ক্যামেরার জন্য পাওয়ার সকেট বসিয়ে নিলাম। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে পেস্ট কিলারটা রয়েছে এটা হলো মশা মাছি তাড়ানোর জন্য। তো এটা আমরা ফিটিং করে নিব। আপনাদের বাসা বাড়িতে বা ফ্যাক্টরিতে যদি আপনারা পেস্ট কিলার লাগিয়ে নেন, এটা সব ধরনের সাইজ রয়েছে, 1 ফিট থেকে শুরু করে সব ধরনের সাইজে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটাতে যখন আমরা কারেন্ট ইন করব, দুইটা লাইট রয়েছে, লাইট দুইটা যখন জ্বলে উঠবে মশা মাছি তখন অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ঝুলন্ত অবস্থায় লাগিয়ে নিব। এটা হলো মালিকের সিদ্ধান্ত অনুযায়ী। তো আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ফিটিং করবেন যে কোনো স্থানে এটা বসে রাখতে পারবেন। তো অলরেডি আমরা এখানে একটা হোল করে নিব, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমরা ড্রিল মেশিন দিয়ে একটা ছিদ্র করে নিচ্ছি। তো এখানে আমরা সুন্দরভাবে চেনটা আটকিয়ে দিব। অলরেডি আমরা ঝুলন্ত অবস্থায় রাখবো। তো আপনারা এইভাবে ঝুলন্ত অবস্থায় রাখতে পারবেন, যে কোনো স্থানেও রাখতে পারবেন। তো এটা কোনো বিষয় না, খুবই একটা স্যাম্পলি বিষয়। আর যখন আপনারা পেস্ট কিলারটা লাগিয়ে নেবেন অবশ্যই এখানে কারেন্ট ইন করতে হবে। কারেন্ট যদি ইন না করেন কখনো এটা চালানো সম্ভব না। এটা সব ধরনের সাইজ রয়েছে, 1 ফিট থেকে শুরু করে সব ধরনের সাইজ আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন তো অলরেডি আমরা এখানে লাগিয়ে নিয়েছি। এখন আমরা পেস্ট কিলার যে প্লাগটা রয়েছে, তো এই প্লাগটা আমরা সুন্দরভাবে কারেন্টে ইন করব। আমাদের এই কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এই ফ্যাক্টরি ইলেকট্রিক কাজগুলো সম্পূর্ণ করে ফেলছি। যেহেতু এই কাজগুলো ওপেন ওয়ারিং, তাই এটা কোনো করা কোনো ব্যাপার না, খুব একটা স্যাম্পলি বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা পেস্ট কিলারটা লাগিয়ে নিলাম।
এরপরে আমরা সুন্দরভাবে কারেন্টটা ইনস্টল করব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কানেকশন করা শেষের দিকে। এখানে এলইডি বসানো হয়েছে সিসি ক্যামেরার জন্য, সেই সাথে আমরা সিসি ক্যামেরাগুলো কানেকশন করব। যেহেতু এখানে যে লাইনটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আউটপুট লাইন। তো এখান থেকে আমরা কারেন্টটা ধরিয়ে দিব। তো আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন এই কাজগুলো করবেন অবশ্যই সাবধানতাভাবে আপনারা কাজগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেশিনগুলো রয়েছে, এই মেশিনগুলো খুবই উন্নত মানের মেশিন, আর এই মেশিনগুলো অনেকটাই দাম রয়েছে। তো এখানে আমরা যে পেস্ট কিলারটা লাগিয়ে নিলাম, এটা হলো গেটের সামনে। অলরেডি আমরা পেস্ট কিলারটা কারেন্ট আমরা চালু করে দিলাম, আমাদের লাইটটা জ্বলে উঠছে। তো এখানে যদি মশা মাছি থাকে, মশা মাছিগুলো অ্যাটাক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের বাসা বাড়িতে আপনারা যখন পেস্ট কিলার লাগাবেন অবশ্যই কারেন্ট ইন করতে হবে। আর এটা যখন আপনারা লাগিয়ে নেবেন আপনাদের মশা মাছির হাত থেকে অনেকটাই সুরক্ষা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেস্ট কিলারটা লাগানো শেষের দিকে। সিসি ক্যামেরার জন্য এলইডি আমরা কারেন্টটা ইন করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের কারেন্টটা এলইডির মধ্যে চলে গেছে। এই পেস্ট কিলার যে মেশিনটা রয়েছে এটা কানেকশন করা কোনো ব্যাপার না, খুবই একটা স্যাম্পলই বিষয়। এখানে শুধু যে ফ্ল্যাগটা রয়েছে এই ফ্ল্যাগ দিয়েই আপনার কারেন্টটা এখানে আউটপুট করতে পারবেন। যখন এটা লাইটটা জ্বলে উঠবে, মশা মাছি যখন এখানে আক্রমণ করবে অবশ্যই সাথে সাথে অ্যাটাক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এই পেস্ট কিলারটা কানেকশন করে নিচ্ছি। যেহেতু এই ফ্যাক্টরির কাজগুলো ওপেন ওয়ারিং, তাই আমরা কাজগুলো শেষ করছি। এই কাজগুলো আপনাদের কেমন মনে হয় অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন।